চুন দিয়ে মেহেদি রং তৈরি করুন। এই মেহেদির রং এতটাই পারফেক্ট হবে আপনি কল্পনাও করতে পারবেন না। বছরের পর বছর থেকে যাবে, দিনরাত 24 ঘন্টা পানিতে কাজ করলেও এতটুকু কালার নষ্ট হবে না। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে কতটা পারফেক্ট কালার আসে শুধুমাত্র চুন দিয়ে এই মেহেদি তৈরি করলে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, চুলায় বসিয়ে দিতে হবে প্যান, এর ভিতরে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ চিনি এবং 1 চামচ পরিমাণ চা পাতা। এবারে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় এবং ক্যারামেল না হয়ে যায়। চিনি এবং এই চিনির ক্যারামেল এবং চা পাতা মিশে খুব সুন্দর একটি কালার চলে আসবে। ঘন গাঢ় খয়েরি যখন কালো চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটু পরিমাণ পানি, খুব বেশি পানি কিন্তু দিতে হবে না। তারপর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন সুন্দর গাঢ় কালো খয়েরি একটি পানি আপনারা পেয়ে যাবেন। এটা দিয়েই কিন্তু কাজ হবে। তো এটা হয়ে গেছে, আমি ঠান্ডাও করে নিয়েছি। এবারে একটি পরিষ্কার বাটিতে আমি এটা খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর একেবারে পারফেক্ট একটি পানি আমরা পেয়ে গেছি। অর্থাৎ এই যে নির্যাসটা বেরিয়ে গেছে এবং গাঢ় খয়েরি কালো রঙের যে পানিটা পেয়েছি এটা দিয়েই কিন্তু কাজ হবে। এখানে বাইরের কোনো পানি কিন্তু ব্যবহার করা যাবে না। এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হেনা পাউডার। পরিমাণ মতো দিতে হবে যেন খুব বেশি ঘন না হয়ে যায়, আবার খুব বেশি পাতলাও যেন না থাকে। তো আমি হেনা পাউডার দিয়ে এভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে নিয়েছি আমি একটি বাটিতে চুন, এখানে হাফ চামচ পরিমাণ চুন দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। আপনারা চাইলে এখানে কিন্তু একটু সাবান গ্রেট করেও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এবারে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি যেটা করব, যেভাবে মেহেদি দিব ঠিক সেভাবে চুনটাও হাতে এভাবে দিয়ে নিতে হবে। তো চুন এভাবে হাতে দেওয়ার পরে অপেক্ষা করতে হবে চুনটা শুকিয়ে যাওয়ার পর্যন্ত। যখন হাতের সাথে চুনটা শুকিয়ে আসবে তখন হাত কিন্তু ধোয়া যাবে না, চুনটা শুধুমাত্র মুছে নিতে হবে, ধুলে কিন্তু হবে না। আর অবশ্যই নখে ব্যবহার করবেন। নখে ব্যবহার করলে আপনার নখ একদম কালো খয়েরি হয়ে যাবে, মানে বছরের পর বছর এই কালারটা থেকে যাবে। এবারে আমি একটু মেহেদি নিলাম এবং যেভাবে চুন দিয়েছিলাম সেভাবে আমি এই মেহেদিটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা টিউবে ভরেও ব্যবহার করতে পারেন। টিউবে ভরার ক্ষেত্রে একটু পাতলা করে নেবেন, তাহলে সুবিধা বেশি হবে। তো এবারে আমি দেখুন এইভাবে মেহেদিটা জাস্ট লাগিয়ে দিচ্ছি। আপনি কল্পনাও করতে পারবেন না কিছুক্ষণ পরে এই মেহেদির কালারটা কেমন আসবে। দেখুন আমি কিছুক্ষণ পরে চলে এসেছি আর এই হাতটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন কালার এসেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কালার কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। দেখুন আমি হাতটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি, কালারটা কিন্তু পার্মানেন্ট কালার হয়ে গেছে, অনেক দিন পর্যন্ত থাকবে। আর বলছেন নখের কালার, নখের কালার বছরের পর বছর থাকবে, যতদিন না নখ শেষ হবে ততদিন পর্যন্ত কালারটা থেকে যাবে। একেবারে গাঢ় কালো খয়েরি হয়ে যাবে নখগুলো, আপনি কল্পনাও করতে পারবেন না। তো দেখুন কত সুন্দর কালার চলে এসেছে হাতে। তো এভাবে কিন্তু আপনারা চুন দিয়ে যে কোনো সময় যে কোনো মেহেদির কালার নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র টিউব মেহেদি নয়, আপনারা গাছের মেহেদি দেওয়ার আগেও কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটি অনেক উপকারী, ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।